শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করবো সবাই পুরো ভিডিও দেখবে। আজকে সোমবার আর সময় হলো সকাল 8টা। তো ভিডিওটা স্টার্ট করছি আমি এখন থেকে। এখন আমি ভাত বসিয়ে দিলাম আর দুটো ডিম সেদ্ধ বসাবো, বুঝেছো? তো মেয়েরা স্কুলে যাবে, সেই জন্য আলু সেদ্ধ ভাত খেয়ে আমিও খাবো, মেয়েরাও খাবে, খেয়ে তারপরে স্কুলে যাবে। আর দুপুরে রান্না তরকারি রয়েছে, কাল রান্না করেছিলাম, সমস্তটাই বেশি হয়েছে, কী করবো, নষ্ট করবো বলো, ফ্রিজে রেখে দিলাম, আজকে গরম করে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। ওই জন্য টিফিন কি বানানো যায়, দুষ্টুকে বলেছিলাম কি টিফিনে কি খাবে, বলেছে পাস্তা। চলো একটু ওর জন্য পাস্তাও বানিয়ে নিই, তারপরে আসছি, এসে কথা বলবো। আমার সোনার পড়া হয়ে গেল, কোলে কোলে উঠে আদর খাচ্ছে।
বলে উঠে ও মা
আর আমার দুষ্টু বলেছিল মা টিফিনে কিন্তু আমি পাস্তা খাবো। দুষ্টুর পাস্তা রেডি, এই দেখো দুষ্টুর পাস্তা রেডি।
ভেঙে আর কি
দুষ্টুর পাস্তাটা আজকে যা টেস্টি হয়েছে না, আমি একটু বলি লবণটা ঠিক আছে কি দেখি বলে খেলাম, দেখি যে কি ভালো লাগলো খেতে জানো।
আমায় দিলে না, আমায় দিলে তুমি খেলে।
তুমি একটু টেস্ট করবে?
হ্যাঁ হ্যাঁ,
একটু টেস্ট করবে? বলে তাহলে আমাকে একটা হামি দাও। সোনাটা আমার সোনা সকালে ঘুম থেকে উঠলো, উঠে হ্যাঁ অনেকক্ষণ বই পড়েছে জানো, অনেকক্ষণ। আর
ভেবে এক ঘন্টা বই পড়েছি কি সন্দেহ।
আচ্ছা বলবো না, চলো একটু টেস্ট করো, একটু টেস্ট করে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
গরম
গরম তো কি হয়েছে, আমি ঠান্ডা করে দিচ্ছি। এই চলে গেলে
সস দিয়ে খাবো আমি।
সস দিয়ে না, এখন একটু আপাতত এমনি খাও, তারপরে সস দিয়ে খাবে। আমার ভাত হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধ বের করে রেখেছি, ঠান্ডাও হয়ে গেছে। এই আলু সেদ্ধটা মাখবো, এই পাস্তাটা দুষ্টুকে টেস্ট করাবো কেমন হয়েছে, ঠিক আছে? চলো এটা খেয়ে নিয়ে স্নান টান করে, আর ওদিকে আবার শ্রেয়ার পুজোও দেওয়া হয়ে গেছে। চলো ফ্রিজ থেকে তরকারি বের করে রেখেছিলাম, এবারে গরম করব, দুপুরে ভাত খেতে হবে তো নাকি। কী কী রান্না হয়েছিল দেখো, এদিকে রয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই কাতলা মাছের ঝোল, ঠিক আছে? গরম বসিয়ে দিলাম। আর এদিকে আছে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল গরম করবো, করে ভাত খাবো। চলো ভাতটা খেয়ে নিয়ে আবার পরে কথা বলবো। আমার দুষ্টুর কমপ্লান বানিয়ে দিলাম, দুষ্টু খাবে কমপ্লান।
দুষ্টু বিস্কুট আর কমপ্লান খাবে, আর শ্রেয়া খাবে দুধ কর্নফ্লেক্স। আর সকালে যে পাস্তা বানিয়েছিলাম ও পাপার জন্য একটু রেখেছি, ও পাপাই এখন এই পাস্তাটা খাবে। চলো সবাইকে খেতে দিয়ে দিই, তারপর কথা বলছি। মনের আনন্দে খাচ্ছে, তাই না শোনা?
স্বাদ ফাদ নেই কিন্তু ভালো খেতে।
কিসে স্বাদ নেই?
এটাই
কমপ্লানে কোনো স্বাদ পাচ্ছিস না আজকে রে?
না,
কেন এমন হলো?
তবুও ভালো।
দেখি মুখটা দেখি।
ভাই
তোর মা
খাওয়া হবে।
লুচি লুচি
এদিকে তাকাও। লুচি, এ বাবা ওরম কি? এ লুচি আর কি?
লুচি আর ঘুগনি।
লুচি আর ঘুগনি।
ঘুগনি হয়ে গেছে এক্ষুনি বলছি।
মটর ভেজানো নেই, ঘুগনি করা যাবে না। অন্য কিছু বলো।
তাই শুধু লুচি কেন?
এদিকে তাকে, আমি একটু ভিডিও বানাচ্ছি। একটু
তাই শুধু লুচি কেন নেবো?
শুধু লুচি খেয়ে নেবে? কি? তুমি একটু আগে যে বললে লুচি খাবো, পাপাইকে আমি গিয়ে বললাম যে দুষ্টু বলছে লুচি খাবে, কি করবো লুচি বানাবো? আমি পাপাই,
হ্যাঁ বাবা বলেছে না খেতে হবে না, ভাত দাও।
ও মা তুমি জানলে কি করে?
জানতাম তো। আমি উপোস করবো,
পাপাই তো সেম কথাটাই বলেছে, বলছে কি দুষ্টু দুপুরবেলা ভাত খায়নি,
আমি উপোস করবো।
তুমি উপোস করবে?
হ্যাঁ
হ্যাঁ উপোস করতে হবে না, ভাত আছে মাছ আছে খেয়ে নেবে।
না, আমি ভাত মাছ খাই না।
পাপাই বললো লুচি বানানোর দরকার নেই। আমি বলতে চাইছি আজকে তাহলে ভিডিওটা আমি এখানে, তুই পুরো কথা শুনেছিস? তুই ভাবছিস লুচির কথা বলছি আমি।
হ্যাঁ তুমি তো এটাই বলবে।
আজকে তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, সুন্দর একটা কমেন্ট করবে।
লাইক করবে না, ঠিক আছে বন্ধুরা, লাইক করবে না।
দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই। হ্যাঁ দুষ্টুকে বানিয়ে দিলাম কি দেখো, ঠিক আছে, লুচি আর ডিম আর আলু একসাথে ভুজিয়া আর লুচি। সোনা কেমন হয়েছে বলো? একটু ভালো, বেশি ভালো হয়নি। তরকারি।